এসেছি পানাম সিটি। পানাম সিটি নারায়ণগঞ্জের সোনারগাঁ উপজেলায় অবস্থিত। পানাম সিটির এটা বাইরের সাইড। এদিকে মোটরসাইকেল পার্কিং ও গাড়ি পার্কিং ব্যবস্থা রয়েছে। এখানে পার্কিংয়ে কোনো চার্জ দিতে হয় না। পানাম সিটি গেটের বাইরেই আছি আমরা। এখন পানাম সিটির ভিতরে ঢুকবো, ঢুকে ঐতিহাসিক নিদর্শনগুলো পর্যবেক্ষণ করব। আপনাদেরও আমরা এই ঐতিহাসিক নিদর্শনগুলো দেখাবো। পানাম সিটি গেটের বাইরে। পানাম সিটি প্রবেশ মূল্য 20 টাকা। 20 টাকা দিয়ে পানাম সিটির ভিতরে প্রবেশ করলাম। পানাম সিটি রবিবার সাপ্তাহিক বন্ধ, সোমবার অর্ধ দিবস খোলা থাকে। তাছাড়া পানাম নগর সপ্তাহে 6 দিন খোলা থাকে। এছাড়া বিশেষ দিন বা সরকারি দিবসে খোলা থাকে। পানাম সিটি হারানো নগরী হিসেবে সুপরিচিত। ঐতিহ্যবাহী পানাম নগর সোনারগাঁ লোক ও চারু শিল্প ফাউন্ডেশন জাদুঘর হতে 0.5 কিলোমিটার উত্তরে অবস্থিত। ঢাকা থেকে বাসযোগে ঢাকা চট্টগ্রাম মহাসড়কে সোনারগাঁ মোগরাপাড়া বাস স্ট্যান্ডে আসতে হবে। সোনারগাঁ মোগরাপাড়া বাস স্ট্যান্ড থেকে রিক্সা সিএনজি যোগে পানাম নগরে আসতে হবে। ঢাকা থেকে পানাম নগরের দূরত্ব হলো 27 কিলোমিটার। পানাম বাংলাদেশের 400 বছর প্রাচীন বাংলাদেশের নগরভিত্তিক একটি প্রাচীন নগরী মডেল হিসেবে বিবেচিত হতে পারে। এর প্রাচীনত্ব আরও গভীর হতে পারে। পাইনাম ফার্সি শব্দ, পাইনাম থেকে পানাম এর অর্থ হলো আশ্রয়। ধারণা করা যেতে পারে ঐতিহাসিক সড়কি আজম গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের সমাপ্তি এই পানাম নগরী গড়ে উঠেছিল। সে সুবাদে পানাম নগরী সরকারি সোনারগাঁয়ে পরগনা হেডকোয়ার্টার হিসেবে বিবেচিত। সোনারগাঁয়ে পরগনা হেডকোয়ার্টার হিসেবে এটি বিবেচিত। পানামের প্রাচীনত্ব বহন করে ট্রেজারার হাউস, সেতু, কোম্পানি কুটি এবং প্রাচীন বনেদি ইমারতসমূহ। সোনারগাঁ নান্দনিক চারু ও কারুশিল্পের জন্য বিখ্যাত মসলিনের আড়ত ছিল পানামনগর। পানামনগরে বিবেচিত বর্ণাঢ্য ইমারতসমূহ সাক্ষ্য দেয় একসময় সোনারগাঁয়ে অভিজাত নাগরিকদের বসবাসের কেন্দ্র ছিল।
লোকশিল্প সমৃদ্ধ নান্দনিক ফুল, লতাপাতা বাহার ও লোকগানের আসর বসত। মায়াবী পর্দা দুলে ওঠার মতো মসলিনের পর্দা ঋতুভিত্তিক বিভিন্ন পূজা উৎসবে মুখর নগরীত আবহমান বাঙালির লোকাচার, জীবনাচার, আবহমান জীবন সংস্কৃতি এক জীবন্ত দলিল ছিল পানাম নগর। লোকজ উপাদানে মোহিত সম্বলিত একচালা দোচালা স্থানের ঘরের মডেল সম্বলিত ইমারত বঙ্গীয় একচালা দোচালা গৃহায়ন সংস্কৃতি আদল রূপে সুদৃশ্য দিল্লিতে সমৃদ্ধ হয়েছিল। এ থেকে আমরা ধারণা করতে পারি প্রাচীন এ সোনারগাঁও স্থানে হয়ে যাওয়া কুড়ে ঘরের আদলে মুঘল শিল্পকলা উৎসাহিত করেছিল। পানাম নগর পৃথিবীর 100টি ধ্বংসপ্রায় ঐতিহাসিক শহরের একটি, যা নারায়ণগঞ্জ জেলার সোনারগাঁয়ে অবস্থিত। পানাম বাংলার প্রাচীনতম শহর। এ সময় হিন্দু সম্প্রদায়ের লোকদের বসবাস ছিল এখানে। ছিল মসলিনের জমজমাট ব্যবসা। সে নগরী তেমন কিছু আর অবশিষ্ট নেই। এখন আছে শুধু ঘুরে দেখার মতো ঐতিহাসিক পুরনো বাড়িগুলো। ওয়ার্ল্ড মনুমেন্ট ফান্ড 2006 সালে পানাম নগরকে বিশ্বের ধ্বংসপ্রায় 100টি ঐতিহাসিক স্থাপনার তালিকায় প্রকাশ করে। ঈশা খাঁর এর আমলে বাংলার রাজধানী ছিল পানামনগর। বড়নগর, খাসনগর, পানামনগর, প্রাচীন সোনারগাঁ এই তিন নগরের মধ্যে পানাম ছিল সবচেয়ে আকর্ষণীয়। এখানে কয়েক শতাব্দী পুরনো অনেক ভবন রয়েছে যা বাংলায় 12 ভূঁইয়াদের ইতিহাসের সাথে সম্পর্কিত। ঢাকার খুব কাছেই 27 কিলোমিটার দক্ষিণ পূর্বে নারায়ণগঞ্জের খুব কাছে সোনারগাঁয়ে অবস্থিত এই নগর। সোনারগাঁওয়ের 20 বর্গ কিলোমিটার এলাকা জুড়ে এই নগরী গড়ে উঠেছে। ঐতিহাসিকভাবে এটি অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি শহর। জানা যায় 1400 শতাব্দীতে এখানে একটি বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠিত হয়, যেখানে পৃথিবীর নামি দামি শিক্ষকরা পড়াতে আসতেন। এখানে একটি বৃহৎ বাজার ছিল বলে জানা যায়। পানাম নগরীর দুধারে ঔপনিবেশিক আমলের মোট 52টি স্থাপনা রয়েছে।
এর উত্তর দিকে 31টি এবং দক্ষিণ দিকে 21টি স্থাপনা অবস্থিত। স্থাপনাগুলোর স্থাপত্যে ইউরোপীয় শিল্পরীতির সাথে মোগল শিল্পরীতির মিশ্রণ লক্ষ্য করা যায়। পানাম নগরী নিখুঁত নকশার মাধ্যমে নির্মাণ করা হয়েছে। প্রায় প্রতিটি বাড়িতে কূপসহ আবাস উপযোগী নিদর্শন রয়েছে। নগরীর পানি সরবরাহের জন্য দুপাশে খাল ও পুকুরের অবস্থান লক্ষ্য করা যায়। এখানে আবাসিক ভবন ছাড়াও উপাসনালয়, গোসলখানা, পান্থশালা, দরবার কক্ষ ইত্যাদি রয়েছে। পানাম নগরের আশেপাশে আরও কিছু স্থাপনা রয়েছে, যেমন ছোট সর্দার বাড়ি, ঈশাখার তোরণ, নীলকুঠি, বণিক বসতি, ঠাকুর বাড়ি, পানাম নগর সেতু ইত্যাদি। এখানে আরও আছে চমৎকার একটি লোকশিল্প জাদুঘর। আমি আর আমার মেয়ে ও আমার ফ্যামিলির সদস্য মিলে পানাম নগর দেখতে গিয়েছিলাম। আমাদের খুব ভালো লেগেছে প্রাচীন এই নগর দেখে। আমার মেয়ে খুব আনন্দ পেয়েছে পানাম নগর দেখে। পানাম নগরে এদিকে পিছনের দিকে একটি কুয়া দেখা গিয়েছে, কিন্তু কুয়াতে কোনো পানি ছিল না। প্রাচীনকালে এই কুয়াতে মানুষ পানি উঠিয়ে ব্যবহার করত, কিন্তু বর্তমানে অনেকগুলো কুয়ার মধ্যে মাত্র একটি কুয়াই আমরা পেয়েছি। পিছনের দিকে আরও কিছু স্থাপনা রয়েছে যা প্রায় ধ্বংসপ্রাপ্ত। পিছনে প্রতিটি বাড়ির মধ্যখানে বসার ও খেলাধুলা করার জায়গা রয়েছে। পানামনগর ঢাকার আশেপাশে থাকার কারণে এখানে দিনে যেয়ে দিনে চলে আসতে পারবেন। রাতে থাকার এখানে কোনো ব্যবস্থা নেই। পানামনগরের ভিতরে আনসারদের থাকার জন্য কোয়ার্টার রয়েছে। রাতে থাকতে হলে একটু দূরে সোনারগাঁও উপজেলা সদর বা নারায়ণগঞ্জ শহরে এসে থাকতে হবে। খাবারের কথা যদি বলি, স্থানীয়ভাবে কিছু রেস্তোরাঁ রয়েছে এখানে, তবে দরদাম করে নিতে হবে। অত্যাধিক মূল্য নেওয়ার অভিযোগ রয়েছে এসব দোকানে। ঢাকা ও নারায়ণগঞ্জ শহর 25 কিলোমিটার দূরত্ব হয়, সেখানে গিয়ে খাওয়া দাওয়া করাটাই অতি যুক্তিযোগ্য। একটু দূরে সোনারগাঁও উপজেলা সদরেও চলে যেতে পারবেন। 15 শতকে ঈশা খাঁ বাংলার প্রথম রাজধানী স্থাপন করেছিলেন সোনারগাঁয়ে। পূর্বে মেঘনা আর পশ্চিমে শীতলক্ষ্যা নদীপথে বিলেত থেকে আসত বিলেতি ধান কাপড়, দেশ থেকে যেত মসলিন। শীতলক্ষ্যার মেঘনার ঘাটে প্রতিদিনই ভিড়ত পালতোলা নৌকা। প্রায় প্রতিদিন ইস্ট ইন্ডিয়া কোম্পানির বাণিজ্যিক কার্যক্রম ও চিরস্থায়ী বন্দোবস্তের ফলে ইউরোপীয় অনুপ্রেরণায় নতুন ঔপনিবেশিক স্থাপত্য রীতিতে গড়ে ওঠে পানাম নগরী। পরবর্তীতে এই পোশাক বাণিজ্যের স্থান দখল করে নেয় নীল বাণিজ্য। ইংরেজরা এখানে বসিয়েছিলেন নীলের বাণিজ্য কেন্দ্র।
1611 খ্রিস্টাব্দে মোগলদের সোনারগাঁও অধিকারের পর সড়ক ও সেতু নির্মাণের ফলে রাজধানী শহরের সাথে পানাম এলাকার সরাসরি যোগাযোগ স্থাপিত হয়। পানাম নগর থেকে বের হলে।